নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন পরে সকাল সকাল লুচি নিয়ে বসলাম। প্রায় আজকে এক মাস দেড় মাসের কাছাকাছি লুচি বানায়ও না, খাওয়াও হয় না। হাসপাতাল ঘর পেশেন্ট নিয়ে এমন দৌড়াদৌড়ি যে এসব বানানোর সময় হয় না। কালকে ছোলা ডাল যেহেতু বানা বানিয়েছিলাম, অনেকটা ছিল, তাই সকাল সকাল উঠে ভাবলাম যে আজকে একটু লুচি বানিয়ে দিই, ছোলা ডালগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। খেতেও বেশ ভালোই লাগে। নারকেল দিয়ে ছোলা ডাল করেছিলাম নিরামিষ। তাই জলখাবার সমস্ত সেরে এসে এবার রান্নার দিকে বসলাম। একদিকে ডাল বসিয়েছি, একদিকে আলু দিয়ে মাছের ডিমের তরকারি। একটা একটা করে নামিয়ে একটা করে বসাচ্ছি। তরকারি নামিয়ে আবার এদিকে ভাত নামালাম। ভাত নামিয়ে মাছের ঝোল পটল দিয়ে করে রাখবো, কালকে মাকে নিয়ে যাব হাসপাতালে সেলাই কাটতে। তাই সকালবেলা উঠে সেই জন্য রান্নার জোগাড়গুলো একটু সব আজকে রান্না করে কালকের মাছের ঝোলটা করে রাখবো, নাহলে আরও তো আমরা তো তিনজন আছি, সঙ্গে আরও দুজন মানুষ আছে, কি খেতে দেবো। মা আবার কালকে বলছে আমার না মুসুর ডালের বড়া খেতে খুব ইচ্ছা করছে, তাই সকালবেলা উঠে একটু মুসুর ডাল ভিজিয়ে এগুলোকে গ্রাইন্ডারে পেস্ট করে ধনে পাতা সঙ্গে একটু বেসন দিয়ে পেঁয়াজ কুচানো দিয়ে লঙ্কা ছাড়া আগে মার জন্য বানিয়ে উঠার, মাও লঙ্কা ছাড়া দেওয়া খায় না, লঙ্কা ছাড়া বানিয়ে নিয়ে আর সবাই লঙ্কা ছাড়া যারা যারা আছে তাদেরগুলো দিয়ে দিয়ে এবার নিজের জন্য মাসি উমা আমি আমাদের জন্য লঙ্কা দিয়ে নিলাম।
আজকে বুড়ি সকাল থেকে উঠে ঘুমায়, ঘুম, ছেলের বউয়ের টেনশনে ঘুমই নেই রাতভর। ছেলের বউ জিতবো
কালকে বললাম না যে বিরাট টেনশনে মানে পড়ে গেছিল কালকে।
কালকে না, খুব চিন্তা করতেছিল।
হ্যাঁ হ্যাঁ,
দেখো, তার মানে মেয়ের থেকে বেশি ছেলেকে ভালোবাসে। কি হইব, ছেলের বউটা দিছে, ছেলে আবার ওখানে লড়াই ঝগড়া হয় নাকি, ছেলেগুলা একা আছে।
আমার অন্য কিছু না,
ও টেনশনে না, কালকে আমি বুঝতে পারছি তো।
অন্য কিছু টেনশন না। আমি কি আমার ঘরে তো গার্জিয়ান বলতে কেউ নেই, যদি দাঙ্গা হাঙ্গামা লাগে আমার পোলা দুইটা কই যায়?
না না, সেগুন আজকাল ওরকম পারে না।
বুঝছো তো, ওই চিন্তা আর কিছু না।
ওই চিন্তায় চিন্তায় কালকে শরীর খারাপ করে ফেলেছে।
হ্যাঁ,
দেখো, তার মানে ইনার যত রোগ হয় সব চিন্তার থেকে হয়।
টেনশনে, হ্যাঁ, চিন্তা আমি।
হুম।
যাই হোক, এদিকে মাকে খাবার দাবার দিয়ে এসে আমাদের বড়াগুলো ভাজলাম। বাড়িতে ছোটো ভাইয়ের বউ ইলেকশনে দাঁড়িয়েছে, সেই নিয়ে কালকে রাতের থেকে চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এমন প্রবলেম আছে যে ওষুধপত্র খেতে চাইছে না, এমন টেনশন করছে যে হার জিত তো পরের কথা, কিন্তু কোনো গণ্ডগোল হয় নাকি, কিছু হয় নাকি, দুই ছেলে বাড়ি, বাড়িতে কোনো গার্জিয়ান নেই, সেই ভাবনা চিন্তায় এতটাই অসুস্থ হয়েছে। কালকে রাতটা খুব প্রবলেম হয়েছে, কোনো ওষুধপত্র খাবে না। উমা মাদার্স ডে দেখে আজকে এবার মা আছে দিদা আছে, সেই জন্য কেক নিয়ে আসলাম। মা দিদাকে দিয়ে মাদার্স ডে কেকটা কাটা হবে। আর সাধারণত মা আর আমি মাদার্স ডেতে খুব কমই একসাথে থাকা হয়, তাই এবার আছি মা মেয়ে দুজনে মিলে mother's data খুব ভালোভাবে সেলিব্রেশন করলাম।
Happy Mother's Day to you. Happy Mother's Day.
তাও তো অসুস্থ হলো, পাশে তো একজন বটগাছের ছায়ার মতো মা বলে কেউ আছে, বাবা তো আর নেই।
এটা রেড ভেলভেট কি ভালো না। Happy Mother's Day to you দিদা মা।
তাই সেই মানুষটা যতদিন আছে ভাই বোন আমাদের চিন্তা করার একজন আছে।
Happy Mother's Day to you.
এই মানুষটা যত যখন থাকবে না তখন সেই চিন্তার লোকও থাকবে না। এইভেবে আজকের দিনটাকে খুব ভালোভাবে পার করলাম। ব্লগটা।